আসো একটু আদর করে দিয়ে আসো আসো।
মুখে মুখে তর্ক করো না।
মঞ্চে তো তোমাদের সাথে
দিদিমণি আমার না,
আমি জানি আমার ভিডিও অত, আর তোমরা যা, চলো শুরু করা যাক। তো প্রথমেই আসছে সেই আমাদের বাবুজি। তো সত্যি বলছি, তোমার মধ্যে একটা কারেন্ট বলে একটা জিনিস আছে, না থাক।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
बहुत तेज हो रहा है बहुत।
এই গরমে সব ভুলে গেছি, আমি জানি কার বউ।
ভাবা যায় ভিডিও করার জন্য নিজের বরকে ভুলে যাচ্ছে। I am তো অবাক।
ডাক্তার সাহেব কি যে
ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি আমার না খুব চুলকানি হয়েছে।
তো দাদার মেন জায়গায় ইচিং ইচিং ভাব হয়েছে।
কোথায় কই দেখি? না ডাক্তারের কাছে আবার লজ্জা কিসের, একটু দেখুন। বললাম তো দেখবো না, এই মলমটা ভেতরে গিয়ে ভালো করে চুলকে লাগিয়ে নাও। আর কত চুলকাবো, চুলকে চুলকে তো পুরো তেলে রক্ত বার করে ফেলেছি। দেখতে পাচ্ছেন না হাফ প্যান্ট পরিনি, গামছা পরে চলে এসেছি। ঠিক আছে গামছা খুলে মলমটা লাগাও। গামছা খুলে ভালো করে মলমটা লাগিয়ে নেবো।
বলছি দাদা, সকাল সকাল কি এসছো নাকি পেশেন্টের ঘরে গিয়ে গামছা ফেলে দিয়ে তাও দেখতে পাওনি যে তোমার পাশে একজন বসে আছে? ভাবা যায়? আবার গামছা রেখে বাইরে আবার এসে বলছো ডাক্তার দিদিমণি। এটা তো ভাবার বাইরে, সত্যি ভাবা যায়? I am তো অবাক। বলছি দাদা, সেটা বাঙালি হলে ভিডিও বানাচ্ছে, সত্যি কথা।
কি গো, আজকে না খুব ইচ্ছে করছে গাড়ি চালাতে, স্টারিংটা ধরি।
কি হবে গাড়ি চালিয়ে? লং ড্রাইভে তো যেতেই পারবে না। বেকার বেকার গাড়িটা নোংরা করে কোনো লাভ আছে? এর থেকে একটা কাজ করো, দুবার হর্ন টিপ না ঘুমিয়ে পড়ো যাও।
বলছি দাদা, বৌদি বললো হরেন টিপে শুয়ে পড়তে, তুমিও তাহলে গানটা করে নিও, ঠিক আছে? হরেন পক পক।
আরে কেনা ক্যা চাহতে হো?
আরে বৌদি, তোমার একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে 5000 টাকা দেবো।
5000 টাকা?
হ্যাঁ।
কও কও কও।
কব কব? কদিনই তিনজনে ধরে একজনে করে, ফেনা না ওঠা পর্যন্ত ছাড়ে না, কি?
বাবা যা।
আরে সবাই ধরে নিয়ে গেলো, তাড়াতাড়ি আসো। কি হলো, আসো।
আরে ভুল করে গাছের সঙ্গে ফেলাই ফেলেছি।
বলছি দাদা, কথা একটা মিস্টেক আছে, গাছের সাথে হেলাই ফেলেছি না ফেলাই ফেলেছি সেটা বাদ দাও।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
সমঝ রহে হো, সমঝ রহে হো?
তার মানে তুমি দেখেছো, ভাবা যায়।
এই কি গো, বসে বসে দোল খাচ্ছ? তাড়াতাড়ি চলো আমার সঙ্গে হাতে হাতে থালা বাসনগুলো মেজে দেবে।
আমি পারবো না, দেখতে পাচ্ছি না আমি দোল খাচ্ছি।
কি বললে? আমার সঙ্গে মুখে মুখে তর্ক? এর জন্যই বলি আমার মুখে মুখে তর্ক করো না।
আর সবাইকে বলছি বউয়ের সাথে তো হাতে হাতে কাজ করবে না তো কিন্তু কেলাবে, হেভি কেলাবে, সত্যি কথা বলছি। হাতালি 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 বৌদি কাঁপিয়ে দিয়েছে মঞ্চটাকে। 480টা ছেলে এখানে গায়েব হয়ে গেছে, কোথায় চলে গেছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ দে না, আমি তেরে বাস্তে নাচি রে, দে না।
বয়স হয়ে গেছে কিন্তু মনের ফিলিংস কমেনি।
क्या देखना पड़ रहा है? अच्छा।
এবার তোমাদের সাথে ওটা বোঝাপড়া করি। আমি জানি আমার ভিডিও অত ভালো হয় না, আমি অত ভালোভাবে বানাতে পারি না। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, ঠিক আছে, তোমাদেরকে একটা কথা বলছি, ঠিক আছে, ভিডিওটা যে পুরো দেখো, একটা লাইক তো করে দিতে পারো, নাই দুইজনকে শেয়ার তো করতে পারো, এইটুকু হেল্প তো করতে পারো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিভাবে আমি নিয়ে আসবো? আমি মোটিভেট হবো কথা দিয়ে। আর তোমরা সবাই যেন ভিডিও বানালে অনেক ছাপড়ি লোক অনেক কিছু বলে, ঠিক আছে, সেটা বড় কথা না, ওইসব আমি মানি না, শুনিও না, ঠিক আছে। কিন্তু আমি যে কষ্টটা করি সেই কষ্টের দামটা তো তোমরা আমাকে দেবে নাকি? এইটুকুই তো চাই, আর কি চাই? শুধু তোমাদেরকে হাসাতে চাই, আর কিচ্ছু না, শুধু তোমাদেরকে হাসাতে চাই, ব্যাস এইটুকুই বলার ছিল। আর কি বলবো? আর তোমাদের বললে কি তোমরা শুনবে নাকি? কোনোদিন শুনবে না, ঠিক আছে। এত কষ্ট করে যে কন্টেন্টগুলো বানাই, সে কন্টেন্টগুলো যে এত কষ্ট করে আমি বানাই, ঠিক আছে, তার একটু হলেও তো একটা লাইক করে তো একটা দাম দিয়ে যেতে পারো। একটা লাইক দিলে কি হয়? একটা লাইক দিলে, একটা ভিডিও একটা লাইক দিলে কি হয়? তোমার কত বড় ক্ষতি হবে? 7 মাস ধরে কন্টিনিউ ভিডিও করছি, 5 টাকা দিয়ে একটা বিড়ি খাওয়ার, বিড়ির প্যাকেট কেনার 5 টাকার পয়সা নেই আমার কাছে। কাদের জন্য করছি? তোমাদেরকে হাসাবো বলে তার জন্য করছি, ঠিক আছে। 331টা ভিডিও ছেড়েছি, 370টা ফলোয়ার্স, একটা ভিডিও একটা করে ফলোয়ার্স এসছে, তাই না? ভিউজ গেছে 10-12 হাজার, ফলোয়ার্স এসছে একটা করে। আর কি বলবো, আর কিছু বলার নেই। বাড়িতে না থাকতে পারছি না, বুঝছো? আর তোমরা যদি সাপোর্ট না করো ভিডিও বানানো ছেড়ে দেবো, ঠিক আছে। আজকের দিয়ে খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নেবো। আমি জানি আমি এরকম একটা ডিসিশন খুব তাড়াতাড়ি নিয়ে নেবো, ঠিক আছে, যে আমি আর ভিডিও বানাবো না। এরকম একটা ডিসিশন খুব তাড়াতাড়ি তোমরা শুনতে পাবে, ঠিক আছে। তোমাদের আর কিছু বলার নেই আমার। 10,000 15,000 লোক ভিউজ আমার ভিডিও দেখছে, 1000 ভিউজে 3টে লাইক, 1000 ভিউজে 3টে লাইক।
100টা হলেও মানতাম, 900টা ফলস কাক 100টা হলেও মানতাম, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। আজকে আর কিছু বলার নেই, আজকে মুডটাই পুরো খারাপ।